এই পিলারটা তো আসলে শয়তান না। আপনি যেখানে পাথরটা মারেন, জুতাটা মারেন, এই যে পিলারের দিকে মারেন, ওটা কিন্তু জাস্ট এরকম একটা পিলার। ওটা কি এমন যে শয়তান বাইন্ধে রাখছে, আসেন আমার মারেন? না, ওটা একটা পিলার। ওটা বানানো হয়েছে ইট, পাথর, সুরকি, সিমেন্ট, বালু এগুলা দিয়েই তো বানানো হয়েছে। এমনও না যে ওটার ভিতরে শয়তান একটা ঢুকাই দিয়েছে যে তুই মার খাবি সারা জীবন। না, ওটা তো মূলত হচ্ছে একটা পিলার, যেটা একটা প্রতীকী রূপ। ইব্রাহিম আলাইহিস সালাম, শয়তান তাকে তিন জায়গায় কুমন্ত্রণা দিয়েছিল, বাধা প্রদান করেছিল। ইব্রাহিম আলাইহিস সালাম ওই তিনটি জায়গায় শয়তানকে কি করেছিল? কি করেছিল? পাথর নিক্ষেপ করে প্রতিহত করেছিল। আল্লাহ তাআলার কাছে এই কাজটা এত বেশি ভালো লাগলো, আল্লাহ তাআলা বললেন, ও মুসলিম উম্মাহ, কিয়ামত পর্যন্ত তোমার বাবা ইব্রাহিমের এই নিদর্শন আমি রেখে দিলাম, তোমরাও এখন থেকে হজে যখন যাবা এই তিন জায়গায় পাথর মারবা। সুবহানাল্লাহ বলবেন না? এইবার আসি, এই তিন জায়গায় হাজী সাহেব যারাই হজ করে তারা কি পাথর মারে নাকি মারে না? বাংলাদেশি হাজিরা তো মারে না, নাকি বেশি মারে? বেশি মারে মানে কি, বাংলাদেশি হাজিদের যে আবেগ, পাথর না পাইলে অন্তত জুতা নিয়ে জুতা খুলে এটা মারে। এখন কার জুতা দেখার দরকার নাই, এই জন্য দেখা যাচ্ছে পাথরের চেয়ে বেশি জুতা জমা হয়। এত রাগ যে তুই আমার এত আকাম কুকাম করেছ সারাদিন, তুই আমার সংসারটা ভাঙাইছস, তুই আমার হারাম খাওয়াইছস, না দাঁড়া, এবার পাথর তো পায় না, পাথর আর কয়টা মারবে, এরপরে জুতা খুলে মারা শুরু করে। তো তাকে দেখায় আরেকবার জুতা নিয়ে মেরে দিছি। নিজেরটাকে খুব সাবধান। আমার ভাইরা দেখেন, এই যে পাথরটা আমরা মারলাম শয়তানকে কেন্দ্র করে, মূলত ওই পিলারটা তো আসলে শয়তান না। আপনি যেখানে পাথরটা মারেন, জুতাটা মারেন, এই যে পিলারের দিকে মারেন, ওটা কিন্তু জাস্ট এরকম একটা পিলার। ওটা কি এমন যে শয়তান বাইন্ধে রাখছে, আসেন আমার মারেন? না, ওটা একটা পিলার। ওটা বানানো হয়েছে ইট, পাথর, সুরকি, সিমেন্ট, বালু এগুলা দিয়েই তো বানানো হয়েছে। এমনও না যে ওটার ভিতরে শয়তান একটা ঢুকাই দিয়েছে যে তুই মার খাবি সারা জীবন। না, ওটা তো মূলত হচ্ছে একটা পিলার, যেটা একটা প্রতীকী রূপ, প্রতীকী প্রতীকী প্রতীকী, যেটা আসলে শয়তান না। অর্থাৎ এখান থেকে আল্লাহ তাআলা আপনাকে শিক্ষা দিতে চাচ্ছেন, বান্দা তুমি আসলে এই প্রতীকী পিলারটাকে শয়তান মনে করে পাথরটা মারো আর এই নিয়ত করো, আয় আল্লাহ তাআলা, জীবনে কোনোদিন শয়তান যদি আমার কোনো ভালো কাজে বাধা দিতে আসে তাহলে ওইখানে আমি শয়তানকে এইভাবে পাথর মেরে প্রতিহত করব।
এই শিক্ষাটা আপনি নেন, এই শিক্ষাটা আমাদের নিতে হবে। এই শিক্ষাটা যদি আর কিচ্ছু দরকার নাই, বাংলাদেশের হাজী সাহেবেরা যদি এই 3 নাম্বার শিক্ষাটা অর্জন করে বাংলাদেশে আসতো, বিশ্বাস কর মুসলমান, 95% অপরাধ কমে যেত। কারণ তার কারণ হচ্ছে অনেক পয়সাওয়ালা, ক্ষমতাওয়ালা নেতা, এই কেন্দ্রিক মানুষ হজ করে নাই এমন পাওয়াটা কঠিন। কঠিন না? মেম্বার অফ পার্লামেন্ট, পার্লামেন্ট যারা পরিচালনা করছে, হিন্দু বাদ দিয়ে বাকি যারাই আছে এদের মধ্যে হজ করে নাই এমন পাওয়া খুবই কঠিন। এমনকি বামপন্থী রাজনীতি করে, ধর্মকর্ম খুব একটা বিশ্বাসও করে না, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, মাননীয় প্রধানমন্ত্রী, এদেরকেও হজ করে আনছিল 18 নির্বাচন আগে, যা তোরাও হজ করে আয়, এদেরকেও হজ করিয়ে আনছে। তার মানে আর বাকি থাকলো কে? এই আপনাদের পাশের মমতাজ, বেডি গান গায়, বেডি হজ করে নাই? সেও হজ করেছে। মানে হজ করতে বাকি কেউ নাই। এই লোকগুলা হজে যায়, শয়তানকে পাথর মারে, কিন্তু শয়তানকে পাথর মারার মধ্য দিয়ে শয়তানকে বাধা প্রদান করার শিক্ষা নেওয়া তো দূরে থাক, বরং এই লোকগুলা আবার বাংলাদেশে ফিরে নিজেরাই শয়তান হয়ে কাজ করা শুরু করে। তো আপনি পাথর মারলেন কেন? আপনি পাথর মারলেন কেন? আপনার পাথর মারার দরকার নাই তো আপনি পাথর মাইরেন না। কারণ আপনি যদি নিজের শয়তানিকে বন্ধ না করেন, তাইলে আপনি ওই পিলারে পাথর মারলে শয়তান দাঁড়ায় দাঁড়ায় বলে, স্বজাতির সাথে এত বড় বেইমানি তুই কেমনি করলি রে ভাই? তুইও শয়তান, আমিও শয়তান, তো তুই আমার মানুষ কেমনে পাথর? বরং আমি তো শুধু মানুষকে কুমন্ত্রণা দেই, ওয়াসওয়াসা দেই, সরাসরি বাধা দিতে পারি না যে হজ করিস না, হজে আসিস না, পয়সা খরচ হবে, পয়সা নষ্ট হবে। আমি তো একটু কুমন্ত্রণা দিই, সরাসরি বাধা দিতে পারি না। আর তুই তো দায়িত্ব পেয়ে হজের খরচ এমন বাড়িয়েছিস যেন বাংলাদেশের সাধারণ মানুষের জন্য হজ করা বাতিল হয়ে যায়। তো তুই তো আমার চেয়ে বড় শয়তান, তুই পাথর মারস কেন? বরং তুই খাড়া, আমি দুই তোর দুইটা পাথর মারে যাই। তা আসলেই বড় শয়তান তো সে যে মানুষকে সরাসরি ইবাদত থেকে বাধা দিয়ে দেয়, আর ওই শয়তান তো আমার শুধু কুমন্ত্রণায় দেয়। এই জন্য শয়তানরে পাথর না মাইরা যদি নিজের শয়তানি দূর করতে না পারেন, পাথরটা নিজের কপালের মধ্যে মারবে। কথাগুলো একটু বেশি শক্ত হয়ে গেল প্রিয় ভাইরা আমার। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মধ্য থেকে যারা হজে যাচ্ছে তাদেরকে আল্লাহ তাআলা মাকবুল হজ করার তৌফিক দান করুক, বলে আমিন।